আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো রয়েছেন। তো চলেন স্ট্রাকচারাল মেকানিক্সের ফোর্স সিস্টেমের ধারাবাহিক পর্বের আরও একটি অঙ্ক সলিউশন করি। তো এইখানে দেখেন খুবই ছোট একটা অঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। এটার ভিতরে শুধু দুইটা ফোর্স দেওয়া আছে, একটা হচ্ছে রেজাল্টেন্ট ফোর্স দেওয়া আছে। এটার আমার কি নির্ণয় করতে পাইছে, এখানে আর কোনো আননোন ফোর্স আমরা আগের মতো কি দেখতে পাইতেছি না। তাহলে এখানে দেখি কি বলছে কোশ্চেনে, 20 পাউন্ড এবং 30 পাউন্ড, একটা 20 পাউন্ড এবং একটা 30 পাউন্ড এটা আইডেন্টিফাই করে দেওয়া আছে, এবং অন্য একটি বল এফ কিভাবে কাজ করলে, ওই যে আমার আননোন ফোর্সটা ছিল, ওই আননোন ফোর্সটা আগের যে ম্যাথগুলো আমরা করেছিলাম তিনটা চারটা ম্যাথ, ওটার ভিতরে আননোন ফোর্সটা যে কোনো একটা কোঅর্ডিনেটে কিন্তু আমার দেওয়া ছিল, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ যে কোনো একটাতে ছিল। কিন্তু এইখানে আমার কি আছে যে মানটা দেওয়া নাই, কোন কোঅর্ডিনেটে এটা কি আইডেন্টিফাই করা নাই, ঠিক আছে, এক পর্যন্ত গেল। তাহলে এর লব্ধি আর ইকুয়াল টু কি 25 পাউন্ড হবে, 25 পাউন্ড হবে। এফ বলের মান এবং থিটা নির্ণয় করো। অর্থাৎ এই আরটা, এই আর ইকুয়াল টু আমার কোশ্চেনে যেটা চাইছে আর ইকুয়াল টু 25 পাউন্ড, তাহলে এই 5 পাউন্ড ঠিক থাকবে। এই রেজাল্টেন্ট ফোর্স এই মানটা কখন হবে, যখন একটা ফোর্স আমি ঠিকমতো বসাতে পারবো, আননোন ফোর্স, একটা ফোর্সের মানটা আমাকে কি করতে পারছে, বের করতে বলছে। তো তখন এইরকম যখন আমরা সমস্যা পাবো তখন একটা ফ্রি বডি ডায়াগ্রাম করে নিব। আপনি চাইলে এটার ভিতরেও করতে পারতেন, কোনো সমস্যা নেই। আপনি যখন পারবেন আপনার নিজের মতো করে যত শর্টকাটে যত কম সময় করা যায়। তাহলে এইটার জন্য আমরা কিন্তু একটা রেজাল্টেন্ট ফোর্স করব। এখন আমরা হচ্ছে রেজাল্টেন্ট ফোর্সের যেই মানটা থাকবে যে এফ, এটা আমরা যখনই দেওয়া থাকবে না, একটু খেয়াল রাখবেন, যখন দেওয়া থাকবে না ওইটাকে আমরা মাস্ট বি প্রথম কোঅর্ডিনেটে ধরে নিব। অন্য কোঅর্ডিনেটে ধরলে হবে, হবে না যে তা না, আমাদের সুবিধার জন্য আমরা কি করব, প্রথম কোঅর্ডিনেটে ধরে নিব। যে মনে এখানে যেই ফোর্সটা এই এফ, ঠিক আছে, এই এফটা আমরা একে দিলাম আর এটাকে যে ভূমির সাপেক্ষে থিটা ডিগ্রি কোণ ধরে নিলাম, তাহলে এইটা কিন্তু আমার আগের মতো হয়ে গেল। তাহলে এখন দেখেন এইখানে আরেকটা ফোর্স রয়েছে না, যেটা রয়েছে কত 20 পাউন্ড, 20 পাউন্ড। তাহলে এই কোণটা রয়েছে কত, এই কোণটা রয়েছে আমার 30 ডিগ্রি। আর এইখানে আরেকটা ফোর্স রয়েছে যে হচ্ছে কত 30 পাউন্ড, 30 পাউন্ড, এই কোণটা রয়েছে কত ডিগ্রি, 60 ডিগ্রি। এখন দেখেন এখানে কি আরেকটা রেজাল্টেন্ট ফোর্স রয়েছে, এই দিলাম আমরা resultant force R equal to 25। এখন কোশ্চেনটা আরেকবার একটু পড়ে আপনারা, আমি এটা আসলে পরে দেব, খুব সহজ জিনিস। আপনারা আসলে আমি এতক্ষণ ধরে যা বুঝাইতে প্রিভিয়াস অঙ্কগুলোতে বোঝাতে চাচ্ছিলাম আপনারা বুঝতেছেন কি না কোশ্চেনটা, তার জন্য আরেকবার আপনারা একটু পড়ে নেবেন। 20 পাউন্ড, 30 পাউন্ড এবং অন্য একটি বল এফ কীভাবে এটার ভিতরে কাজ করলে এর লব্ধি আর 25 পাউন্ড হবে, এফ এবং থিটার মানটাই আমার কি ওই যে যেই বলটা কাজ করালে ওই বলটার মানটাই আমার কি নির্ণয় করতে হয়েছে। তাহলে এইখান থেকে এখন এই ডায়াগ্রামটা থেকে আপনি সামেশন অফ হরিজন্টাল ফোর্স এবং সামেশন অফ ভার্টিক্যাল ফোর্স নিয়ে করতে পারবো না, কিন্তু এখানে কিছু একটা সমস্যা আছে। আমরা আগে ম্যাথটা করি, তারপরে সমস্যাটা ধরিয়ে দিব, তারপরে যখন ধরিয়ে দিব তখন আপনি আর কখনো ভুলবেন না, আর তার আগে ধরতে পারলে তো থামস আপ, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা কি summation of horizontal force, sorry horizontal force equal to কি জিরো দিব, লেফট সাইড ওয়াল ফোর্স কি প্লাস।
তাহলে এইখানে দেখেন প্রথমে কি এফ দিয়ে শুরু, তাহলে আমরা এফ এর কি কোনো মান নাই, তাহলে এখানে লিখব কি এফ কস থিটা, যেহেতু আমরা হরিজন্টাল করতেছি। তারপরে আছে কি 20, তাহলে এটাও কি প্লাস 20 হচ্ছে গিয়ে কস কত ডিগ্রি, 30 ডিগ্রি। তারপরে দেখেন এই 25-এর কি কোনো ভ্যালু এখানে আছে? নাই। তাহলে এখানে আরেকটা আছে কি 30, তাহলে এই 30ও কি আমার প্লাস, তাহলে এখানে হলো 30, এটা হচ্ছে কোনটা, তাহলে কত হবে cos 60 degree equal to কত আমরা 0 দিয়ে দিব। তাহলে এইখান থেকে আমরা পাবো কিসের মান, এখান থেকে আমরা পাবো এফ কস থিটা এর মানটা আমরা পেয়ে যাব। এটা স্কিপ রাখলাম। তারপরে আমরা করব কি সামেশন অফ ভার্টিক্যাল ফোর্স। তাহলে summation of vertical force equal to কি 0, আপওয়ার্ড ওয়াল ফোর্স কি পজিটিভ। তাহলে এইখানে দেখেন এফ, ঠিক আছে, এফ এর মানটা আমরা নিয়ে নিতে পারি। এফ এটা দিব কত সাইন থিটা, তারপরে আরেকটা আছে উপরের দিকে, তাও তাহলে এটাকে দিব কত আমরা 20, সরি তাহলে এখানে ছিল কি 20, এটা হচ্ছে কি সাইন 30 ডিগ্রি, ঠিক আছে, 20 সাইন 30 ডিগ্রি। তারপরে দেখেন আরেকটা ফোর্স রয়েছে কোন দিকে, নিচের দিকে, তাহলে এইটাকে আমরা দিব কত -25। তারপরে আরেকটা ফোর্স রয়েছে চতুর্থ কোঅর্ডিনেটের ফোর্সটা কোথায়, নিচের দিকে, তাহলে এখানে -30, এটা হচ্ছে কত sine 60 degree, 60 degree equal to 0। এখন দেখেন এইটাকে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে এই মানটা আমরা কত পাই, এখানে আমরা দিতে পারি, যদি আপনারা সলভ ফাংশন যারা পারেন না তাদেরকে এটা ছোট ম্যাথ এই জন্য দেখিয়ে দিচ্ছি। প্রথমে এফ কস থিটা, এটা পুরাটার পরিবর্তে মনে মেবি দেখা যাচ্ছে, পুরাটার পরিবর্তে আপনারা এক্স দিবেন, দেওয়ার পর এখানে আছে কি প্লাস, তারপর দিবেন 20 cos 30 degree, ঠিক আছে, 20 cos 30 degree দিয়ে কিন্তু আবার ব্র্যাকেটটা ইনপুট করবেন, করার পরে আবার তারপরে পরেরটা প্লাস হচ্ছে গিয়ে 30 cos 60 degree, 30 cos 60 degree দিয়ে আবার ব্র্যাকেট দিয়ে আটকাবেন এটাকে। আটকানোর পরে দিবেন এখান থেকে যাদের এই ক্যালকুলেটরটা আছে FX991EX, এখান থেকে এই যে হচ্ছে গিয়ে আলফা, আলফার পরে নিচে যেই কল অপশনটাতে আছে কি ইকুয়াল, তাহলে আলফা ইকুয়াল দিবেন, দেওয়ার পরে এই পাশে কি একটা জিরো দিবেন, দেওয়ার পরে আপনারা হচ্ছে এই যে শিফট, এই যে কল যেটা, এটার নিচে হলুদ কালারে লেখা আছে সলভ, শিফট সলভ দিয়ে এই যে নিচের ইকুয়াল চিহ্নটা দিবেন। ইকুয়াল চিহ্ন দিলে এটার মান আসে দেখেন -32.32, তাহলে এই এফ কস থিটার মানটা আসে 32 পয়েন্ট কত 32। তাহলে এটা কি আর মাইনাস থাকবে? থাকবে না, আমরা মাইনাসটা তুলে দিব। কখন তুলে দিব? যখন চিহ্ন ব্যবহার করব। তাহলে এটা ডান দিকে ধরে করছিলাম, তাহলে মাইনাস আসছে কোন দিকে থাকবে? বাম দিকে থাকবে। তাহলে আমরা কি এখানে বাম দিকে দিয়ে দিলাম, তাহলে এফ কস থিটার একটা মান পাইলাম। এখন যদি আমরা কি এফ সাইন থিটার মানটা নির্ণয় করি, এক্স প্লাস এটার পরিবর্তে টোটাল এক্স ধরলাম, দিয়ে প্লাস দিলাম 20 Sine 30 degree minus 25 minus 30 sine কত ডিগ্রি, সাইন হচ্ছে গিয়ে 60 degree, shift equal 0, shift solve equal দিয়ে দিলাম। তাহলে এইটার মানটা আসে আমার 40.98, ঠিক আছে, 40.98। তাহলে F sine theta equal to 40.98। এখন বলেন এইটা কি আদৌ আমার ঠিক হয়েছে কি না, ঠিক আছে? যারা ধরতে পারছেন তাদেরকে হচ্ছে মাস্ট বি থামস আপ। এখানে ভুলটা ছিল কি, এইখানে ভুলটা ছিল যে আমাকে এখানে লব্ধির কথা বলা হয়েছিল, কিন্তু অঙ্কের কোথাও বলে নাই যে লব্ধিটা বা এই চিত্রটা স্থির কিনা। কোশ্চেনটা আমরা আরেকটু পড়ি। 20 পাউন্ড, 30 পাউন্ড এবং অন্য একটি বল এফ কিভাবে কাজ করলে এর লব্ধি আর 25 পাউন্ড হবে, এফ বলের মান এবং দিক কি নির্ণয় করো। এখন ওই যে যখন আমরা লব্ধি উল্টানোর শর্তগুলো পড়েছিলাম তখন ওইখানে বলা ছিল লব্ধি কথাটি উল্লেখ আছে এবং বলা নেই বা এমন কিছু বলা নেই যে বস্তুটি স্থির, তখন আমাকে কি করতে হবে, লব্ধি উল্টিয়ে দিতে হবে। তাহলে উল্টানোটা কি আসলে, উল্টানোটা হইলো এই যে 25 ছিল এই 25 আর নিচে থাকবে না, যেই বরাবর আছে ওই বরাবর সরাসরি 180 ডিগ্রি অ্যাঙ্গেলে কি করবে, এটা উল্টিয়ে যাবে। তাহলে লব্ধিটা কোথায় আসবে, এই যে লব্ধিটা আসবে যেটা হচ্ছে 25 ডিগ্রি। এখন এখানে একটু বেসিক থিওরি আপনাদেরকে আমি দিয়ে দিই, যারা একান্তই বোঝে না তাদের জন্য। মনে করেন এটার ম্যাথও আমরা সামনে পাবো, এরকম যে এক্সাম্পলটা দিতেছি, এটা হচ্ছে কি একটা হচ্ছে নৌকা, ঠিক আছে, এরকম একটা ভাসমান নৌকা হচ্ছে গিয়ে সামনের দিকে চলমান রয়েছে। এখন এইটা একটা বেগে সামনের দিকে চলতেছে, মনে করেন 10 কিলোমিটার বেগে এটা সামনের দিকে চলতেছে, বা এটা একটা ভেলা চলতেছে। তাহলে এইটা সামনের দিকে চলতেছে, যদি আপনাকে এটাকে ফিরাইতে হয়, মানে এটাকে আপনি স্থির করবেন, তাহলে এইটা কি কি আবার 10 কিলোমিটার বেগে হচ্ছে পিছনের দিকে বল প্রয়োগ করতে হবে, তাহলেই তো বস্তুটা স্থির থাকবে। সেম জিনিসটাই কিন্তু এইখানে, এই লব্ধিটা কি এখানে রেজাল্টেন্ট ফোর্স আর দেওয়া আছে, দেওয়ার পরে কিন্তু বস্তুটা গতিশীল, এখানে বলে না যে বস্তুটা স্থির। তাহলে এটা কোন দিকে গতিশীল, এই যে রেজাল্টেন্ট ফোর্স যেদিকে আছে এই দিকেই গতিশীল। এখন এটাকে যদি উল্টায়া, এটা 25, এটা নিচের দিকে টানতেছে 25, তাহলে এটা নিচের দিকে চলে যাচ্ছে। এখন নিচ থেকে যদি কেউ উপরের দিকে এইটাকে আবার 25 ডিগ্রিতেই দিত, ঠিক আছে, 25 পাউন্ড আছে, সরি 25 পাউন্ড ফোর্স দিয়ে যদি উপরের দিকে ঠেলা দিত, তাহলে কি বস্তুটা স্থির হয়ে যাইত কিন্তু। তার জন্যই বলা আছে। তো এইখানে আর এইটাকে এইভাবে করে না, এই 25টাকে আমাকে কি করছে, 25টা উপরে তুলে দিছে। তাহলে এই 25টা কি আমরা একটু মুছে দিই, তাহলে এটার আর কোনো কাজ আমার নাই, এটা আমার কোথায় চলে গেল, উপরে চলে গেল। তাহলে এখন এইখানে এটার ভিতরে কাজটা কি, এটার ভিতরে আমরা শুধুমাত্র প্লাস করে দিলাম, তাহলে আমার টোটাল ম্যাথটা হয়ে গেল। এখন যদি এটাকে আমরা সলভ ফাংশন করে বের করি, x plus 20 sine 30 degree plus 25 minus 30 sine কত ডিগ্রি, 60 ডিগ্রি। দেখেন আগের মান আর এখনের মান কি একটা ভেরিয়েশন চলে আসবে, অবশ্যই চলে আসবে। তাহলে এখন মানটা আসছে F sine theta equal to আসছে -9.0 3.19। তাহলে এই এফ সাইন থিটা কোন দিকে আছে? এটা কিন্তু এখন নিচের দিকে রয়েছে, তাহলে চিহ্নটা আমরা কোন দিকে? নিচের দিকে দিব। আর এইটা কি? এটা ইরোর, এটার কোনো ভ্যালু নাই। কেন ভ্যালু নাই? কারণ এটা আমরা ভুল করেছিলাম, ঠিক আছে। তাহলে এইটা টোটালি কি বাদ। তাহলে এখানে এফ সাইন থিটার মান আমরা পেয়ে গেলাম। তাহলে এখান থেকে আমরা সুতরাং লিখতে পারি না F sine theta equal to আর হচ্ছে এফ কস থিটা, কস থিটা, আচ্ছা ইকুয়াল তো মাঝে দিলেও হয়, আচ্ছা যাই হোক। তাহলে এইখান থেকে কত 9.019, আর হচ্ছে কি এখানে মানটা দিব কত 32.32.32। তাহলে এইখান থেকে যদি আমরা সরাসরি থিটাটা বের করতাম তাহলে শিফট টেন ইনভার্স ওয়ান হচ্ছে কি এই এফ এফ এ কাটা, সাইন আর কস কত 10, এটা তো এখন জানেনই সবাই, ঠিক আছে। তাহলে 9.019 বাই 32.32, তাহলে এই মানটা যদি আমরা দিয়ে দেই তাহলে এখানে পাই আমরা 15.60, অর্থাৎ 59 পাই, এটা 60 দিয়ে দিলাম আমি, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে কি আমার অ্যাঙ্গেল। এখন এইটার ভিতরে যে আমি ওই দিন এর আগে এখানে বলেছিলাম যদি মানটা একেবারেই দশমিকের পরে অ্যাকুরেট চান তাহলে এইটার ভিতরে এখন কোনটার ভিতরে বসাবো, এইটার ভিতরে বসাবো, এই মানটা বেশি সোজা আর এই মানটা কি একটু দশমিক বেশি আছে অর্থাৎ ফ্র্যাকশন বেশি আছে, তাহলে আমরা কি এইটার ভিতরে বসাবো। তাহলে এই এফ এর ভিতরে যদি বসাই তাহলে এইখান থেকে সুতরাং লিখতে পারি এফ ইন্টু কস কত ডিগ্রি, কস হচ্ছে গিয়ে 15.60 ডিগ্রি ইকুয়াল টু 32 পয়েন্ট কত 32। তাহলে এইখান থেকে আমরা লিখতে পারি X into cos shift equal 32.32। তাহলে শিফট সলভ ইকুয়াল দিলে আবার মানটা আসবে কত, এফ এর মানটা আসছে 33.55, ঠিক আছে, 33.55, এটা কি ছিল, এটা হচ্ছে পাউন্ড ছিল, ঠিক আছে, 33.55 পাউন্ড। তাহলে এইটাই ছিল কি এটা একটা অ্যান্সার। এখন এইটার ভিতরে আসেন যে আমাকে বলা হয়েছে যে এটার লব্ধির দিকটা নির্ণয় করতো, যদি বলতো এটা আমরা প্রথম কোঅর্ডিনেটে ধরেছিলাম, কিন্তু এটা প্রথম কোঅর্ডিনেটে তো আমরা মন গড়া ধরে নিয়েছিলাম, কিন্তু এটা কি আদৌ ঠিক আছে কিনা এটা আমার দেখতে হবে না। তাহলে এটার গ্রাফটা একটু অঙ্কন করি। তাহলে এইটার গ্রাফটা যদি একটু দেখেন, আমি আরেকটা পেজ নিয়ে নেই, ঠিক আছে। তাহলে এইটার গ্রাফটা কোন দিকে ছিল দেখেন, দুইটা মানই আমার হরিজন্টাল ফোর্সের মানটা, ঠিক আছে, অর্থাৎ যেটা আমরা হরিজন্টাল ফোর্সে করেছিলাম এটা পাইছিলাম কত এফ, এফ এর মানটা আমরা পাইছিলাম -32.32, আর ভার্টিক্যাল যেটা এফ, ভার্টিক্যাল এফটা পাইছিলাম কত -9.10, 10 না সরি 019 ছিল, ঠিক আছে, 019 019 019 ছিল। তাহলে দুইটা মানে কি মাইনাস, তাহলে দুইটা মানে যদি মাইনাস হয় তাহলে এটা কোন দিকে যাবে বলেন তো, এটা হচ্ছে ভিতরের দিকে আর এটা হচ্ছে কোন দিকে, নিচের দিকে। তাহলে আমরা প্রথমটা আগে বসিয়ে দিব, তাহলে এই প্রথমটা বসিয়ে দিলাম। এখন এটা কোন দিকে, নিচের দিকে। আর এইখানে কি আমরা এফ এর মানটা আমরা যেটা পাইছিলাম, এফ এর মানটা পাইছিলাম কত 33.55 মেবি, 33.55, আচ্ছা একটু দেখে নেই, এফের মানটা আমরা হ্যাঁ 33.55 পাইছিলাম। তাহলে এই মানটা এখন কি আমরা এখানে বসিয়ে দিতে পারি না? আর এইখানে কি তাহলে থিটার মানটা আমরা এখানে পাইছিলাম, আর এইখানে 32.32 আর এখানে 9.019। তাহলে এই যে এফের মানটা, এই এফের মানটা আমরা কোথায় ধরে নিয়েছিলাম? প্রথম কোঅর্ডিনেটে ধরে নিয়েছিলাম, কিন্তু এটা ঠিক হয় নাই। তাহলে কখন আমার এই যে চিত্রটা লাগবে এখন কি বুঝতে পারছেন? যখন আপনাকে বলা হবে যে আননোন ফোর্সটা দেওয়া কথা বলা আছে কিন্তু আননোন ফোর্সটা চিত্রের ভিতরে দেওয়া নাই, তখন আপনাকে কি করতে হবে? আননোন ফোর্সটা প্রথম কোঅর্ডিনেটে ধরে করতে হবে এবং সর্বশেষে আইসা এটা আসলেই কোন কোঅর্ডিনেটে আছে এই রেজাল্টেন্ট ফোর্সের সাথে মিল করে এটা আপনাকে কি দেখিয়ে দিতে হবে। তাহলে এই অঙ্কটার অ্যান্সার কটা হবে? তিনটা হবে। থিটার একটা অ্যান্সার, এফ একটা অ্যান্সার এবং এই গ্রাফ যেটা হচ্ছে গিয়ে দিক, এটা একটা অ্যান্সার। তো আশা করি এই বিষয়গুলো একটু মাথায় রেখে খুব ঠান্ডাভাবে এগুলো প্র্যাকটিস করবেন, অনেক বই ঘাটাঘাটি করবেন, অন্য কোনো সমস্যা থাকলে আমাদেরকে জানাবেন। সো ধন্যবাদ।